পশ্চিমবঙ্গের সমস্ত কনজিউমারদের স্মার্ট মিটার লাগানোর কাজ শুরু হয়ে গেছে।
এটা এটা নতুন মিটার লাগাচ্ছে, তাই তো?
একদম, এখন বক্সটা টাইট হচ্ছে।
এই মিটারটা ছিল আগে, রিডিংটা নিতে হচ্ছে, তাই না?
হ্যাঁ, এই মিটারটা এরপরে একটু পরে পরে আসবে। আপলোডও কিভাবে করছি সাইট থেকে আপনাদের দেখিয়ে দিচ্ছি সব।
চলুন দেখে নিই স্মার্ট মিটার কিভাবে লাগাচ্ছে, এটি কিভাবে কাজ করবে এবং এই স্মার্ট মিটার লাগানোর ফলে আর কি কি সুবিধা কনজিউমারদের হতে পারে তার সমস্ত বিষয়গুলি আজকে আপনাদেরকে খুব ভালোভাবে দেখাবো।
এই দেখুন রিডিংটা চলে এলো স্যার, এইটা মিটার নাম্বার, এরপরে রিডিংটা আসবে
পনেরোটা চুয়ান্ন বাহান্ন, যেটার পরে রিডিংটা আসবে।
হ্যাঁ, এই যে এটা রিডিং, এই রিডিংটা দেয়া থাকবে আপনাদের ছবির কাছে, তিনশো চার সিকেডব্লিউ, এই রিডিংটাই আপনি দেখতে পাবেন ওখানে।
চুয়াল্লিশ হাজার তিনশো চার। এই
এবং পুরনো মিটারের এই রিডিং পর্যন্তই বিল আসবে। স্মার্ট মিটার লাগানোর ফলে তিন মাস পর পর যে বিল আসছিল সেটি বন্ধ হয়ে যাবে এবং প্রত্যেক মাসে এখন আপনি বিল পেতে থাকবেন। আমাদের অনেকেরই যে ধারণা ছিল একটা হিউজ অ্যামাউন্টের বিল আপনাদেরকে দিতে হচ্ছে, তিন মাসের স্ল্যাব অনেক বেড়ে যাচ্ছে, সেই ভ্রান্ত ধারণাটিকে পুরোপুরি বন্ধ হয়ে যাবে এবং এক মাসে আপনি যতটা কনজামশন করছেন ঠিক ততটার বিলই প্রত্যেক মাসে মাস চলে আসবে এবং প্রত্যেক মাসের ঠিক এক তারিখ থেকে পাঁচ তারিখের মধ্যে বিলটি বেরিয়ে যাবে এবং তার সাত থেকে দশ দিনের মধ্যে বিলটি পেমেন্টের ডিউ ডেট আপনি পেয়ে যাবেন।
এইদিকে কালোটা নিউট্রাল, তাই তো? নিউট্রালটা আগে লাগিয়ে দিচ্ছ। এটা ফেজ, এটা ফেজ, এটা একটু সাবধানে লাগাতে হবে, কেন কি এটাতে লাইন আছে অলরেডি। আগে সমস্ত কানেকশনগুলো করে নেওয়ার পরেই তারপরে লাস্টে ফেজটা লাগাচ্ছে। ফেজ লাগানোর সঙ্গে সঙ্গে এটা ডিসপ্লেটা চলে এলো, আমরা দেখতে পাচ্ছি এখানে উপরের নাটটা আগে টাইট করছে, তারপর নিচের দিকে নাটটা টাইট করছে।
সিস্টেমটা ঠিক না ভুল স্যার?
না, ওটাই ঠিক, আগে উপরেরটা টাইট করতে হয়, তারপর নিচে।
ওটা ঠিক তো? এই জিনিসটা অনেকে আমি দেখেছি ভুল করে, ওই জন্য জিজ্ঞেস করলাম।
এরপরে এগুলোকে নিয়ে ঠিকঠাকভাবে সিল করে দেবে, তারগুলোকে ঠিকভাবে বসানোর পরে লাল বাতিটা টিকটিক করছে, মানে এখন টাওয়ারটা কানেক্ট করছে, তাই তো? টাওয়ারটা কানেক্ট করছে।
এই স্মার্ট মিটার প্রোগ্রামটি বিশ্বব্যাংকের অর্থানুকূলে হচ্ছে এবং এর ফলে সমস্ত কনজিউমাররা একটি বিশাল ফেসিলিটিস পেতে চলেছেন।
এখানে কটা সিল দিচ্ছেন
স্যার? এইখানে হচ্ছে গিয়ে নিচে একটা সিল, টার্মিনালে একটা সিল, বডিতে দুটো সিল অটোমেটিক থাকছে।
টোটাল? তাহলে চারটে সিল দিচ্ছেন আপনারা।
নিক সিল, এটা টার্মিনাল সিল, আর বডিতে দুটো সিল হবে।
ইনক্লোজার।
একটা নতুন মিটার দেখাচ্ছি স্যার, তাহলে বুঝতে পারবেন।
আর এইটা সিলটা আপনি করলেন এখন নিকের সিলটা, আর এই সিলটা করলেন টার্মিনাল সিল।
হ্যাঁ, টার্মিনালটা
আচ্ছা, এবারে বলুন এখানে টিকটিক করে লাইটটা কন্টিনিউয়াস জ্বলছে
এটা হচ্ছে, এটা হচ্ছে কি আপনার নিক কার্ডটা, মোডেমটা এখানে আছে স্যার, এর মধ্যে সিমটা আছে।
এর মধ্যে।
হ্যাঁ, ওইটাই কানেকশনটা, কানেকশনটা হেজের সঙ্গে ইয়ে হচ্ছে।
এই যে এখানে অনেকগুলো লাইট রয়েছে, মাঝে মাঝে হলুদ, নীল, সবুজ।
লালটা হচ্ছে ডেটা ট্রান্সফার হচ্ছে, মানে হেজের সঙ্গে কানেক্ট হয়ে আছে, ওটা সারাক্ষণই জ্বলবে।
আচ্ছা, আচ্ছা, আর হলুদ আর নীল- নীলটা?
হলুদটা স্যার, হলুদটা হচ্ছে কি কোনো সময় টাওয়ার কম পেলে, আর নিয়ে সবুজটা হচ্ছে কি যখন ডেটা ওখান থেকে টানে সেটা আউটগোয়িং হচ্ছে।
হুম, ডেটা আউটগোয়িং এর সময় সবুজটা জ্বলবে, কনজামশন করছে সেই লাইটগুলো এখানটায় জ্বলবে।
হ্যাঁ স্যার, এইখানে আছে স্যার।
এই যে এইটা এইটা sixty four thousand impulse per kilowatt hour, এটা প্রেস করলেই রিডিংটা আসবে।
হ্যাঁ, এক দুই তিন চার পাঁচ,
এটা জিরো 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 রিডিংটা হয়ে আছে, তার আগে ডেট আর টাইমটা এলো, তাই না?
হ্যাঁ হ্যাঁ, পাঁচ পাঁচবার টিপলেই রিডিং চলে আসবে।
সব মিটারই একই সিস্টেম।
সব মিটার একই সিস্টেম।
আর এখানে যেটা রয়েছে
এইটা স্যার আপনার ওই অপটিক্যাল পোর্ট দিয়ে আপনার যে রিডিংটা নেয় এস এন এল পি এসে, যদি মানে কোনো ট্যাম্পারিং বা এইখান থেকে লাগিয়ে যেটা নেয়, না এটা সিল করার দরকার নেই স্যার।
এটা সিল করবেন না? এই যে এখন এটা রয়েছে, আমি যদি প্রেস করি তাহলে
জোরে একটু স্যার, এক, ওই ভেতরে ভেতরে ঢোকাতে হবে। এক দুই তিন চার, পাঁচ, আগে হয়ে গেছে। এই ফটোটা আপনি দেখতে পাবেন ওখানে।
আচ্ছা,
রাজু একটা আপলোড করে দাও এটা।
স্মার্ট মিটার লাগানোর ফলে রিডিং নেবার কোনো সমস্যাই থাকছে না, কেন কি স্মার্ট মিটারের মধ্যে একটি সিম লাগানো থাকে, সেই সিমটি অটোমেটিক্যালি আপনার রিডিংটিকে wbsedcl এর সার্ভারে পাঠাবে এবং প্রত্যেক মাসের এক তারিখে সেই রিডিং অনুযায়ী বিলটি অটোমেটিক জেনারেট হয়ে যাবে wbsedcl এর সার্ভারে। তারপর আপনার মোবাইলে সেই বিলটি চলে আসবে এবং আপনি মোবাইল থেকে প্রত্যেক মাসে দেখে নিতে পারবেন বিলটি কত টাকা এসছে। প্রত্যেক মাসের এক তারিখ থেকে পাঁচ তারিখের মধ্যে বিলটি জেনারেট হয়ে যাবে এবং আপনি খুব আরামসে আপনার বিলটি আপনার মোবাইলেই পেয়ে যাবেন। এ প্রসঙ্গে বলি, এই বিলটি বহুদিন পরে হয়তো আপনার বাড়িতে পৌঁছাতে পারে পোস্ট অফিসের মাধ্যমে বা যে কোনো কোরিয়ার সার্ভিসের মাধ্যমে, কিন্তু সেটির উপর ডিপেন্ড না করে আপনি মোবাইল থেকেই বিলটি পেমেন্ট করার ব্যবস্থা করে দিন, তাহলে কিন্তু আপনি খুব আরামসে রিবেটটিও পেয়ে যেতে পারবেন। এই মিটারটা লাগানো কমপ্লিট হয়ে গেছে, এখন সার্ভারের সঙ্গে কানেক্ট করে দিতে হবে।
এবারে আপলোড করে দিচ্ছি, মানে কনজিউমার আইডি।
এই রিডিংটা তুলছো তাই তো? ছবি তুললে তোমরা।
হ্যাঁ, এই যে জিরো জিরো ছবিটা, তো মানে ধরুন কনজিউমার এসে বলতে পারে তো আমার জিরো ছিল না দশ ছিল, তখন
হুম, এখানে কি কি লিখেছে
এখানে গুলো দেখিয়ে দিচ্ছি।
আপনি খুলে ছবিটা দেখিয়ে দিতে পারবেন।
যে ছবিটা তুললে,
এইটা হচ্ছে কি, এটা পুরো স্ট্রাকচারটা, ওটা পুরো সি।
এটা তোমাদের একটা সফটওয়্যার আছে তাই না?
হ্যাঁ,
পুরোনো মিটার নাম্বারটা এখানে দিলে কনজিউমার নেম চলে আসবে,
consumer I D plus meter number. এবার ওল্ড মিটার নাম্বারটাও চলে আসবে, ঠিক আছে?
আচ্ছা,
মানে আমরা যখন আমরা আমরা শুধু মিটার নাম্বারটা এন্ট্রি করি এখানে, মানে ড্রপ ডাউনে দেখতে পাচ্ছি আপনার ওয়ার্ক অর্ডার হয়েছে বলেই আসছে।
নামটাও চলে আসবে।
ঠিক আছে, আমরা যাচ্ছি ওল্ড মিটার ডিটেলসে। এরকম ওল্ড মিটার ডিটেলসে এইখানে কিছুই না, এগুলো সবই আসবে। Five thirty one phase, unit type two মানে কে ডাব্লিউ এইচ। এবারে দেখুন এই ফটোটা, মিটারটা রিডিং। এবার কনজিউমার যদি বলে যে আমার রিডিং কত ছিল, তখন আপনি খুলে কিন্তু এটা দেখিয়ে দিতে পারবেন যে আপনার এই রিডিং এ, আপনিও যে এটা দেখলেন বুঝতে, এই রিডিং এ আপনার মিটারটা খোলা হয়েছে।
তিনশো চার ইউনিট ছিল। পুরোনো মিটারের যে রিডিংটা সমেত ছবি এখানে রয়েছে।
বুঝতে পেরেছেন?
তারপরে চলে নিউ, নিউ মিটারে এখানে দেখুন কিছু নেই, ঠিক আছে,
এবারে এবার নিউ মিটার দেখুন, নিউ মিটার আমাদের স্ক্যান করতে হয়।
কোনো সিরিয়াল নাম্বার নেই, তাই তো?
কোনো কিছু নেই। এটা স্ক্যান করব,
এরপরে তোমাদের ওই যে ওইটা স্ক্যান করতে হবে, তাই না?
ব্যাস এটা স্ক্যান করব, সব চলে আসবে।
স্ক্যান করার সঙ্গে সঙ্গে সবগুলো চলে,
মিটার নাম্বার, মিটার নাম্বার কি কি সিল লাগানো আছে সব চলে আসবে।
স্ক্যান করে দেখুন মিটার নাম্বারটা এখানে চলে এসেছে two eight two zero five.
এখন প্রত্যেক মাসে টাকা প্রত্যেক মাসে
মানে এই যে বারকোডটা স্ক্যান করলে অটো, এই নিচের ছোট্ট বারকোডটা স্ক্যান করলে অটোমেটিক্যালি এই মিটার নাম্বারটা
এই এই এইটা এইটা না, ওইটা না, এইটা স্যার। হ্যাঁ হ্যাঁ, ও মিটার নাম্বারটা
অটোমেটিক্যালি
চলে।
চল, মিটার নাম্বার হাতে লেখার কোনো জায়গা নেই আমাদের,
মিটার নাম্বার
আচ্ছা
মানে হাতে যে লিখবো কোনো জায়গা নেই, আমি দেখিয়ে দিচ্ছি।
বাহ। এরপরে যে যে সিলগুলো তোমরা আরো এক্সট্রা লাগাবে সেগুলো এখানে চলে, ওই সিলগুলো আসছে তাই না?
ওইটা শুধু এন্ট্রি করো। হ্যাঁ
ফেচ করছে, এই তো সিলগুলো সব চলে এলো।
সিল চলে এলো, এই দুটো সিল লাগানো আছে
থার্টি এইট এইটটি টু দেখাও,
থার্টি ফোর নাইনটি ফোর,
ওই দেখো থার্টি এইট ওপরের যে সিলটা, ওইটা নিক নাম্বার, ওটা সিল নাম্বার, ওটা টার্মিনাল সিল, ওটা তোমরা এন্ট্রি করবে তাই তো? যে টার্মিনাল সিলগুলো এন্ট্রি করবে সেটা অলরেডি তোমার ওখানে সিস্টেমে অলরেডি আপলোড করা আছে, তার মধ্যে যেটা লাগাচ্ছ সেটা।
দুটো সিল নাম্বার দিয়ে এটা দুটো লেগেছে, দুটো সিল নাম্বার দিয়ে দিলাম,
এবারে ছবি তোলাটা দেখাও। এই মিটারটা এখন জিরো জিরো হয়ে আছে, ওটা এখন ছবিটা তুলে নেবে, এটা সিস্টেমে আপলোড করে দিল। দুটো ইমেজ তুলতে হচ্ছে নাকি?
দুটো, একটা ফাইনাল সিল করে একটা সিলের আগে লোকেশন ক্যাপচার করে দিলাম এখানে।
দুটো ইমেজ, লোকেশনটাও নিয়ে নিল, ল্যাটিটিউড লঙ্গিটিউড সব নিয়ে নিল। রিডিংটা এন্ট্রি করতে হয় তাই তো?
হ্যাঁ
রিডিংটা এন্ট্রি করে দিল, মানে যেটুকু বিল বাকি ছিল সেই মিটারে।
এবারে দেখুন এইখানে কি বলছে, new meter reading K W H photo, মানে জিরো জিরো দিয়ে ফটো, আর একটা ফাইনাল ইমেজ, যে এটা একটা পুরো ফটো দিতে বলছে। দিয়ে এবারে আমাদের এইখানে যেতে হবে, এইখানে গিয়ে এখানে গিয়ে আমাদের লোকেশনটা লোকেশনটা ক্যাপচার লোকেশন করে দিয়েছে, ও ক্যাপচার লোকেশন করতে হবে,
আদার ডিটেলস, লঙ্গিটিউড ল্যাটিটিউড লঙ্গিটিউডটা চলে গেল, অ্যাকুরেসি পয়েন্ট,
একদম ক্যাপচার লোকেশন করলো। এবার এবার এখানে সিগন্যাল স্ট্রেংথ কত, ঠিক আছে, এখানে গেট সিগন্যাল স্ট্রেংথ দিয়ে সিগন্যাল স্ট্রেংথ চলে এলো। রিচেবল হচ্ছে না নন রিচেবল, হেজ পিং সাকসেসফুল, রিচেবল হয়ে গেল, মানে হেজের সঙ্গে হেজের সঙ্গে ডিসিএল এর সঙ্গে কানেক্ট হয়ে গেল, ডিসিএল এর যে হেজ, হ্যাঁ
মানে আপনার নেটের সঙ্গে কানেক্ট হয়ে গেল, মানে টাওয়ার পেয়ে গেল, মানে টাওয়ার পেয়ে গেল আর কি। মানে এখানে সিম যেটা লাগানো আছে, সিমটা কি সিম লাগানো আছে?
এয়ারটেল,
এয়ারটেলের সিমটা আমার WBSEDCL এর সার্ভেকে কানেক্ট করে দিল, তারপর এটা দেখা।
হ্যাঁ। এবার দিয়ে এই সাবমিটটা মেরে দিলেই হয়ে গেল। এই মিটারটা আর পুরোনো মিটারটা সার্চ করলে আমি আর এখানে পাবো না।
এরপর হেজের সঙ্গে পিং করছে, মানে WBSEDCL এর সঙ্গে কানেক্ট করছে, যে সাকসেসফুল হয়ে গেল। মানে এভাবে তোমার এই ডেটাটা WBSEDCL এর সার্ভের সঙ্গে সাবমিট হয়ে গেল। এখন এই ডেটাটা অটোমেটিক্যালি সার্ভারে চলে আসবে। আর এখানে তোমার ওই যে লাল লাইটটা যেটা জ্বলছে, তার মানে ওটা সিমটা কানেক্ট হয়েছে, টাওয়ারের লাইট ওটা, হলুদ আর নীল লাইটটা, গ্রিন লাইটটা ডাটা ট্রান্সফার হচ্ছে।
টাওয়ারের লাইট,
আর নিচের যেটা আছে
এটা হচ্ছে ফেজে, আর এটা হচ্ছে আপনার রিডিং।
আর এটা যেভাবে যেভাবে কারেন্ট উঠবে সেই অনুযায়ী।
Okay, thank you. আপনার মিটার লেগে গেল। আর এবারে বিল পরে অটোমেটিক কম মোবাইলে চলে আসবে, হ্যাঁ, এক তারিখ থেকে পাঁচ তারিখের মধ্যে।
চলে আসবো, ওইটাটাই দিতে হবে।
না, ওই ডেটে নয়, পাঁচ সাত সাত দিন থেকে দশ দিন টাইম, সাত দিন থেকে দশ দিন টাইম পাবেন। এক তারিখ থেকে পাঁচ তারিখের মধ্যে বিলটা আসবে।
স্মার্ট মিটার লাগানোর ফলে রিডিং নেবার কোনো সমস্যাই থাকছে না, কেন কি রিডিংটি অটোমেটিক্যালি ফেচ হয়ে যাচ্ছে wbsedcl এর সার্ভারে। তার জন্য প্রত্যেক মাসের সঠিক টাইমেই আপনার বিলিংটি হয়ে যাবে। আপনি বাড়িতে থাকুন বা না থাকুন, আপনার বাড়ি লক থাকলেও আপনার রিডিংয়ের কোনো সমস্যা হবে না এবং মিটার রিডার যদি রিডিং নিতে নাও আসে তাও সেই রিডিংয়ের কোনো সমস্যা থাকছে না, কেন কি রিডিংটি অটোমেটিক্যালি ফেচ হচ্ছে wbsedcl এর সার্ভারে এবং থ্রু মোডেমের সাহায্যে।